কোরআন শরীফে হাজার হাজার জায়গায় মিম সাকিন রয়েছে। আপনি বুঝতে পারবেন না যে কোন কোন মিম সাকিনকে গুন্না করে পড়তে হয় এবং কোন কোন মিম সাকিনকে গুন্না করে পড়া যায় না। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোরআনের কোন মিম সাকিনকে গুন্না করে পড়তে হয় এবং কোন মিম সাকিনকে গুন্না করে পড়া যায় না। আমি পাঁচ মিনিটে স্পষ্ট করে বলবো, পাঁচ মিনিট ধৈর্য ধরে থাকুন, ভিডিওতে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন ও দেখেন এখানে অধিকাংশ লোক আলহামদু গুন্না করে বলে, গুন্না করে কখনোই বলা যাবে না। আন আম অধিকাংশ লোক গুন্না করে বলে, গুন্না করা যাবে না। বিহাম গুন্না করে বলে, গুন্না করে পড়া যাবে না। তো নিয়মটা কি? মিম সাকিনের তিনটি নিয়ম রয়েছে। তার প্রথম নিয়ম হচ্ছে ই ইজহারের সাফবি। তো ইজহারের সাবির হরফ ছাব্বিশটি, একটু মনোযোগ সহকারে দেখুন। ইজহারে এই ইজহারে সাফবির হরফ ছাব্বিশটি। এই ছাব্বিশটি হরফ মুখস্থ করার সহজ উপায় হচ্ছে আরবি হরফ উনত্রিশটি, তার মধ্যে থেকে তিনটি হরফ বাদে, আলিফ বা মিম বাদে, এই ছাব্বিশটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই মিম সাকিনের পরে দেখতে পান, এই মিম সাকিনের পরে দেখতে পান, তাহলে এই মিম সাকিনকে অবশ্য অবশ্যই গুন্নাহ ছাড়া পড়বেন, গুন্নাহ করে পড়া যাবে না। তাহলে সহজ করে বলি, এই ছাব্বিশটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি যে কোনো একটি হরফ যদি মিম সাকিনের পরে দেখেন তাহলে এই মিম সাকিনকে গুন্নাহ করা যাবে না। যেমন হামদু, আল হামদু, আল হাম এভাবে বলতে পারবেন না। এরপরে আন আম এভাবে বলতে পারবেন না, বলতে হবে আন আম, কোনো গুন্নাহ করা যাবে না। আইন মিম জবর আম। দেখুন এখানে মিম সাকিনের পর তা এসেছে এবং তা ছাব্বিশটি হরফের মধ্যে থেকে একটি হরফ, এই জন্য মিম সাকিনকে গুন্নাহ করা যাবে না। এখানে দেখুন হাম দাল, দালটি ছাব্বিশটি হরফের মধ্যে থেকে একটি হরফ মিম সাকিনের পর আসছে, তাই মিম সাকিনকে কখনোই গুন্নাহ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন মিম সাকিনের পরে ইয়া আসছে, এখানে মিম সাকিনের এখানে মিম সাকিনের পরে নুন আসছে, নুন ছাব্বিশটির মধ্যে থেকে একটি হরফ, তাই গুন্নাহ করতে পারবেন না। এখানে মিম সাকিনের পর নুন আসছে, এই নুন ছাব্বিশটির মধ্যে থেকে একটি হরফ, তাই এভাবে স্পষ্ট করে বলতে হবে মাম নুন ইয়াম লিকুন সাম কাহা। এরপরে মিম সাকিনের দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে ইকফায়ে সাফবি। ইকফায়ে সাফবির হরফ একটি বা। যদি আপনি কখনো মিম সাকিনের পরে বা হরফটি দেখেন তাহলে সেই মিম সাকিনকে গুন্নাহ করে পড়বেন, গুন্নাহ করতেই হবে। যেমন কাফ মিম পেশ কুম এভাবে গুন্নাহ করবেন। যেমন দেখুন মিম সাকিনের পর এখানে বা আসছে, আর নিয়মে রয়েছে মিম সাকিনের পর বা আসলে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হয়। যেমন ওয়ালা আদরাকুম বিহি, এই যেখানে গুন্না করেছি। এরপরে এখানে এই শব্দ এই আয়াতে লক্ষ্য করুন, ওয়ামা হুম, এই যে মিম সাকিনের পর বা আসছে, এখানে ইকফা শাফির হরফ একটি বা রয়েছে, এই জন্য এই মিম সাকিনকে অবশ্যই গুন্না করবেন। ওয়ামা হুম বিসুকারা, এরপর এখানে লক্ষ্য করুন মিম সাকিনের পর বা আসছে, এই জন্য এই মিম সাকিনকে গুন্না করবেন। বাইনাকুম বিল বাতিল, এরপরে দেখুন মিম সাকিন আবার বা আসছে, তাই মিম সাকিনকে অবশ্যই গুন্না করে পড়বেন, এটা ইকফায়ে স্বাভাবিক নিয়ম। ওয়ামা হুম বিখারিজিন। এরপরে মিম সাকিনের তৃতীয় নাম্বার প্রকার হচ্ছে ঈদগামের স্বাভাবিক। ঈদগামের স্বাভাবিক হরফ একটি মিম, এখানে দেখতে পাচ্ছেন একটি মিম রয়েছে। তো এই মিমটি যদি কখনো মিম সাকিনের পরে আসে, মিম সাকিনের পরে দেখতে পান, তাহলে সেই মিম সাকিনকে অবশ্য অবশ্যই গুন্না করে পড়বেন। এভাবে ওয়ামা লাহুম, অধিকাংশ লোক গুন্না না করে পড়ে ওমা লাহুম মিনাল্লাহ, ওমা লাহুম মিনাল্লাহ, এভাবে পড়াটা অশুদ্ধ। আপনি শুদ্ধ করে পড়তে চাইলে এভাবে ওয়ামা লাহুম মিনাল্লাহ কানা আকসারুহুম, এই যে হুম অবশ্যই গুন্না করবেন। মিম সাকিনের পর মিম রয়েছে, এখানে ঈদগামে সবই একটি মিম রয়েছে। আকসারুহুম মুশরিকিন ফি কুলুবিহিম, এই যেখানে মিম সাকিনের পর মিম আসছে বিদায় গুন্না করেছি। ফি কুলুবিহিম মারাদ আলাইহিম মুসাদা, এখানে মিম সাকিনের পর মিম আসছে বিদায় গুন্না করেছি। তো এভাবে যদি আপনি একটু লক্ষ্য করে পড়েন মিম সাকিনের নিয়মগুলোতে আর কখনোই আপনার ভুল হবে না। আপনি গুন্না করে পড়তে পারবেন বা গুন্না ছাড়া পড়তে পারবেন আপনি যদি এই নিয়মগুলা বোঝেন। ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।